তারেক রহমান যে কাজগুলো করার চেষ্টা করছেন চিন্তা করে, ধারণা থেকে, খুব স্বাভাবিক প্রক্রিয়া, সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য তার যে চিন্তা, তার যে শক্তি, তার যে ধারণা, এটা খুবই একজন সাধারণ মানুষের কাজ হিসাবে প্রমাণিত হয়েছে বলেই আজকে তারেক রহমান দিনের পর দিন, দিনের পর দিন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন পলিটিক্যাল লিডার হিসাবে মানুষ আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে সক্ষম হচ্ছে। যুবদল, কেউ বিএনপি, অনেক অঙ্গ সংগঠনের সঙ্গেই সম্পৃক্ত আছি বা ছিলাম, বা এখনো যারা সংগঠনটা করেন তাদের নিজস্ব কিছু সাংগঠনিক তৎপরতা থাকে এবং আছে। আমরা বিএনপি পরিবার, বিএনপির কোনো অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন ডিরেক্টলি বলার কোনো সুযোগ নাই। তারেক রহমান তার চিন্তা এবং ধারণা থেকেই তিনি খুব আগে ভাগেই উপলব্ধি করলেন যে এই পরিবারগুলো যেন কোনোভাবে আমাদের এই সাংগঠনিক তৎপরতার মাঝে হারিয়ে যেন না যায়, এদেরকে পাশে রাখতে হবে, এদেরকে পাশে এদের পাশে আমাদের থাকতে হবে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই যে দূরদর্শী চিন্তা, তার যে মেধা, তার যে যোগ্যতা, এটা আজকে সারা বাংলাদেশে সাধারণ মানুষ তার নেতৃত্বকে খুব কাছ থেকে গ্রহণ করছে। তার বক্তব্য, তার বিবৃতি, তার কথা বার্তা, বিশেষ করে বিবিসিতে আপনারা দেখবেন যে তার একটা যে ইন্টারভিউ, খুব স্বাভাবিকভাবে উত্তর দেওয়া, সাংবাদিকদের সঙ্গে কথা বলা, এঙ্গেজ হওয়া, একদম সাদা সিধা খোলামেলা আলাপ আলোচনা। অতীতে বিশেষ করে যদি গত সতেরো বছর আমরা দেখি, সাধারণ মানুষ এই ধরনের নেতৃত্ব পাই নাই, বরং এখন সাধারণ মানুষের সঙ্গে সামনে এই যে তুলনামূলক একটা রাষ্ট্রের নেতৃত্ব কিভাবে হওয়া উচিত, কিভাবে আসা উচিত, সাধারণ মানুষের পাশে কিভাবে থাকা উচিত, এটা তারেক রহমানের ওই দূরদর্শী বা তার মেধা এবং তার যোগ্যতার মাধ্যমে আজকে প্রমাণিত হয়েছে। অথবা সাধারণ মানুষের নেতা অথবা একটা দলীয় রাজনৈতিক দলের নেতা এই ধরনের হওয়া উচিত, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবদ্দশা এবং বিএনপিকে গণমানুষের দল হিসাবে তার নেতৃত্বের মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে আমরা দীর্ঘদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। তিনি আপোষহীন ছিলেন, তিনি দেশ নিয়ে সবসময় চিন্তা করতেন। সতেরো বছর তার যে ত্যাগ, তার যে শ্রম, বৃথা তো যাবেই না। এখন পর্যন্ত তিনি আমাদের সাহস এবং মনোবলের জায়গায় আস্থার সাথে রয়েছেন। তার প্রতি যে শ্রদ্ধা এবং সম্মান, তিনি সে শ্রদ্ধা এবং সম্মানের জায়গায় আছেন। এই যে বিএনপি পরিবার, এই যে জিয়া পরিবার, স্বাধীনতার পর এদেশের মানুষ এইভাবে নেতৃত্ব পায় নাই। আজকে এই দেশের মানুষের সামনে তারেক রহমান যেভাবে উপস্থিত হয়েছে। তারেক রহমান যে কাজগুলো করার চেষ্টা করছেন চিন্তা করে, ধারণা থেকে, খুব স্বাভাবিক প্রক্রিয়া, কোনো কঠিন কাজ না। এবং সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তার যে চিন্তা, তার যে তার যে শক্তি, তার যে ধারণা, এটা খুবই একজন সাধারণ মানুষের কাজ হিসাবে প্রমাণিত হয়েছে বলেই আজকে তারেক রহমান দিনের পর দিন, দিনের পর দিন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন পলিটিক্যাল লিডার হিসাবে মানুষ আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে সক্ষম হচ্ছে। এটা আমাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল। দীর্ঘায়ু কামনা করছি আজকের এই দিনে।